আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম বরাবরের মতো। যাই হোক, আজকে সকালে দুদিন ভাত দিই নাই দোকানে, আজকে সকালে উঠে গেছি। উঠে মনে করলাম যে আজকে ভাত রান্না করবো। আজকে 6:30টায় উঠছি, উঠে ভাত বসাইছি আর ডিম সিদ্ধ দিছি। এই তো থালা বাটি রাত্রে আদোয়া ছিল, সেগুলো ধুইতেছিলাম। আজকে বেশি কিছু রান্না করবো না, ডাল পাতুরি করব, ডিম বোনা করবো আর বেগুন ভাজবো, তিনটাই। এখন থাল টাল ধুয়ে বেসিনটা একটু ক্লিন টিলিন করতেছিলাম। রাত্রে কাজ না করলে সকালে অনেকগুলো কাজ জমা থাকে, এই একটা সমস্যা ঘরের ভিতরে। মানে আমার এই একটা ছোট সংসারে প্রতিদিন আমার টুকটাক কাজ থাকবেই, মানে কাজ ছাড়া চলে। কালকে করিনি, আজকে আবার কাজের প্রেশার ছিল। যে চুলায় ভাত বসাই দিছি, গ্যাস তো থাকেই না, কতদিন ধরে গ্যাস নাই, গ্যাস পাই না, সিলিন্ডারটা কখন জানি শেষ হয়ে যায়। যে ভাত বসাইছি, ভাত প্রায় হয়ে আসছে, ভাত ঠিকা দিব এখন। ভাত বসাই দিছি, ভাত হইলে আবার ডাল পাতিলে বসাই দিব, তারপর ডিম ভুনা করবো, তারপর আবার বেগুন ভাজবো। এই যে এখানে ডাল পাতুরিটা বসাই দিব, কারণ মেয়ে তো আবার ডাল লাগবেই, তার বাবারও লাগবে, তাই দুজনের জন্য ডাল পাতুরি বসাই দিতেছিলাম। কারণ অমনি ডাল রান্না করতে পাতলা ডাল করলে আস্তে আস্তে জাল পাওয়ার সময় অনেক সময় লাগবো, তাই শর্ট টাইমে রান্না করতেছি। কী করব, একটা টমেটো ছিল সেটা দিয়ে দিছি। এই যে ডাল পাতুরি হয়ে আসছে প্রায়। টমেটো দেখেন, এখনকার টমেটো সিদ্ধ হয় না, তাকায় তাকায় থাকে, টমেটো গলেই না, একদম নরম হয় না, এই শক্ত চেয়ে চেয়ে। তারপর আমি কি করছি, ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিছি যাতে গইলা যায়। এখন এটার ভিতরে আমি ধনে পাতা দিয়ে দেবো কাইটা, তারপর আমার ডাল পাতুরি হয়ে যাবে। ডাল পাতুরিটা নামায় ফেলাবো। ডাল পাতুরির সাথে যদি আমার মেয়ের জন্য লেবু নেই, তাহলে আমার মেয়ে খুব মজা করে খাবে। ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা। এই শীতের দিন আমার ধনে পাতা, ধনিয়া পাতা মানে সবসময় আমার ধনিয়া পাতা লাগবে। ধনিয়া পাতা ছাড়া আমি তরকারি খেতে পারি না। 12 মাস আমি ধনিয়া পাতা মানে খুব পছন্দ করি, খেতে পারি। যাই হোক, আজকে দুইটা ডিম বোনা করবো, বেশি কিছু বোনা করবো না আজকে, দুইটাই ডিম করব। কারণ মেয়ে খাইতে পারে, নাও খাইতে পারে, আমি খাবো। যদি বাবা না, বাবারে দিয়ে দিব একটা, আমি খাবো। আর রাত্রে রুটি বানাবো, রুটি খাবে, তাই ডিম বোনা করতেছিলাম।
সে ভিডিওটা দেখাইলাম না, ডিম ভুনা বেগুন ভাজা, কারণ দেরি হয়ে যাবে এই জন্য। এই যে আমার বাবারা ঘুমায় আছে, আমি এবার ঘর ঝাড়ু রান্না বাড়া শেষ করলাম, বেগুন টেগুন ভাইজে সব তরকারি টরকারি সব রেডি করলাম, ভাত বাড়বো এখন দোকানে। তার আমি বললাম যে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিই আগে, কারণ আমার মেয়ে উঠে গেছে। আচ্ছা তাড়াতাড়ি এই যে ঘর ঝাড়ু দেওয়া শেষ করলাম, এই যে রান্না বাড়া শেষ, 8টার মতো বাজে এখন দোকানে। এই যে ডাল পাতুরি, দেখেন ডালের কালারটা কত সেজে, বেগুন ভাজা 3 পিস, এই ডিম ভুনা, এগুলো এখন দোকানে ভাত দিয়ে দিব আমি। আমার মেয়ে উঠে বসে আছে, এই দেখেন মেয়ে উঠে বসে আছে, 8টার দিকে উঠে গেছে। শরীরটা ভালো না, ঠান্ডা লাগছে, ঘুম আসতে পারে না। যে 8টা বাজে, এই যে বিস্তার টিস্তার এগুলো গুছাই মেয়ের নিয়ে আবার স্কুলে যাব, মেয়ের খাওয়া দাওয়া করাই স্কুলে নিয়ে যাব। ওর বাবা চলে গেছে, বাবা যাওয়ার পর মেয়ের রেডি করে এই স্কুলে দিয়ে আসতে যেতেছিলাম। স্কুলে দিয়ে এসে তারপর আবার দিয়ে আসছি, আইসা 9:30 বাজে আবার বিস্তার টিস্তার গুছাইতেছিলাম। কাজের শেষ নেই, কারণ আবার মেয়ের 11টার দিকে আনতে যেতে হবে। তাই বিস্তার গুছাই টুছাই ফার্নিচার মুছা অনেকগুলা কাপড় চোপড় ধুইছি, সেগুলার মেয়ের আইনা তারপর ছাদে রোদ দিতে যাব। ঘর দুয়ার গোছায় গাছায় রাখলে, পটি পাটি থাকলে নিজের কাছেও ভালো লাগে, গোছানো থাকলে দেখতেও সুন্দর লাগে, নিজের কাছেও ভালো লাগে। চেষ্টা করি ঘর দুয়ার গোছায় রাখার জন্য, কারণ মেয়ের জন্য পারি না, মেয়ে এলোমেলো করে রাখি, তারপর চেষ্টা করি। কারণ আমার মেয়েটা আবার লক্ষ্মী আছে এদিক দিয়ে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মেয়েটা অত ঘর এলোমেলো করে না, টুকটাক করে, তাও আমি একটু চিল্লাচিল্লি করলে আর করে না, মানে এদিক দিয়ে ভালো আছে আমার মেয়েটা, লক্ষ্মী আমার বাবা, মানে আমার কথা শুনে যা বলবো বলি, যদি বাবা এখানে দাঁড়ায় থাকো দাঁড়াই থাকো, যদি এটা ধরো না ধরবোই না। মাসাল্লাহ এদিক দিয়ে ভালো আছে। আর খানা দানার প্রতি তো বানা নাই, বানা নাই, শুধু বলবো যে ডাল ভাত ডাল ভাত, আর একটু আবি জাবিটা একটু বেশি খায়, মানে যাই হোক। এই তো এই মেয়ের রুমটা গোছানো হয়ে গেছে। এই রুমটা থাকে আমার মেয়ে, মানে মেয়ে থাকতে বলতে কি, মেয়ে এখানে খেলাধুলা করে সারাদিন, পড়াশোনা করে, সন্ধ্যা আরবি পড়ে, বাংলা পড়ে, এখানে বসে বসে পড়াশোনা করে, খেলাধুলা করে। ওই রুমে এসে টিভি দেখে, ওর রুম এটা, ওর রুমটা গোছানো হয়ে গেছে। এই যে দেখছেন কত খেলনা, এই খেলনা একটা ধরবো না, সব গোছানোই থাকে, ধরে না। কেউ আসলে নামায় দেয়, তখন খেলাধুলা করে, এছাড়া করে না। যাই হোক, রুম গোছানো শেষ। এখন অনেকগুলো কাপড় চোপড় এগুলোর এখন ধুইব, গুঁড়া সাবানের প্যাকেট কাটছে, গুঁড়া সাবান দিয়ে এখন ভালো করে এগুলার ভিজাইতেছিলাম।
অনেকগুলা কাপড় কালকে ধুই নাই, গতকাল ধুই নাই দেখে কতগুলো জমে গেছে দেখেন। এই চাদর টাদর ধুই নাই আজকালকে না, আমার গায়ের চাদর, মেয়ের ড্রেস, বাবার শার্ট প্যান্ট অনেকগুলো এগুলো ধোয়া শেষ করলাম, ধুইয়া মুইয়া ধুয়ে ধরে রাখছি। তারপর আমার মেয়ের নিয়ে আসতে গেছি স্কুলে। এই স্কুল থেকে আইসা নাস্তা খাওয়াইছে, নাস্তা কিনে আনছিল, ওগুলো দেখাই না আজকে। নাস্তা কিনে না গোসল করাই দিছি 11:30 বাজে। এখন বললাম চলো বাবা সাথে তোমার একটু রোদ পোয়ায় নিয়ে আসি, আর আমি একটু কাপড় চোপড় রোদ দিয়ে আসি। কাপড় চোপড় রোদ দিয়ে আসছি, আইসা বাজার থেকে যে শাক আনছিলাম, লাউ শাক, লাল শাক, তো আমি আজকে শাক দিয়ে ভাত খাবো, তো লাল শাকটা রান্না করলাম। এই যে আজকে আবার বরিশাল থেকে আমাদের জন্য কি নিয়ে আসছে, আচার, অনেক পদের আচার আনছে। আমার ভাইয়ের শ্বশুর বাড়ি বলতে মানে আমার মেজো ভাইয়ের শ্বশুর বাড়ি, ওনার সম্বন্ধী আছে, উনি গেছে বরিশাল ঘুরতে, মনে হয় কুয়াকাটা, ওখান থেকে নিয়ে আসছে চকলেট, আচার, শুটকি, অনেক পদের শুটকি, মানে সব একটু একটু করে দিছে। শুটকি, রূপচাঁদা মাছ, চান্দা মাছ, তারপর মলা মাছ, তারপর লটকা শুটকি, অনেক পদের শুটকি এটার ভিতরে দিছে। তারপর আচার আর চকলেট ফাতায় দিছে। ফাতে তো খুব মজা করে খাইতেছে। যাই হোক, ভিডিওটা আপনার সাথে শেয়ার করলাম। এই যে এখন মেয়েরে ভাত খাবো, মেয়েরে ভাত খাবো, আমি ভাত খাবো, তারপর মেয়েরে ঘুম পাড়াবো। বলতেছে আম্মু আমার ভাত খাওয়াই দাও। যাই হোক আজকে মেয়েরে ডিম নিছি, ডাল নিছি, এক পিস লেবু নিছি, এক চামচ ভাত নিছি। এখন আমার মেয়েরে ভাত খাওয়াই দিব, মজা করে মেয়েটা ভাত খাবে। মেয়ের খাওয়া শেষ হলে আমি খাবো।
ডাল ভাত নিয়ে আসছি।
বলতেছে আম্মু আমার জন্য ভাত আনছো, সে তো অনেক খুশি, ভাত খাবে ডিম দিয়ে ডাল দিয়ে, খুব মজা করে খাবে। যাই হোক আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যেখানে দেখেন শাক, কি সুন্দর শাকে পানি উঠে গেছে। লাল শাক রান্না করতেছিলাম, লাল শাক রান্নাটা হইলে ভাত খাবো আমি। যাই হোক ভিডিওটা ভালো লাগে আপনাদের।